সরকারি জমি দখল করে বারাসাতের সুভাষ ইনস্টিটিউট ক্লাব কলোনি মোড় সংলগ্ন সুভাষ ময়দানে সংস্কার করেছে। এই অভিযোগ ওঠার পরেই বারাসাত পুরসভার পক্ষ থেকে পুর পারিষদ অরুণ ভৌমিকের নেতৃত্বে মঙ্গলবার ওই ময়দানের মাপজোক করতে আসে পুর কর্তৃপক্ষ। সেই সময় ক্লাব কর্তৃপক্ষ বাধা দেয় পুর কর্তৃপক্ষকে, আর এই নিয়েই সেখানে উত্তেজনা তৈরি হয়। বাধাপ্রাপ্ত হলেও মানুষের স্বার্থে দখল জায়গা পুনরুদ্ধার করে রাস্তা করা হবে এমনটাই জানিয়ে পুর পারিষদ অরুণ ভৌমিক জানিয়েছেন।
বাধা পেলাম বলতে দেখুন, এই রাস্তাটা নাইনটিন ফিফটি থ্রি প্রথম সিএস ম্যাপ, সেখানে দাগে এই রাস্তাটা আছে। পরবর্তীকালে আরএস, তারপরে আজকের দিনে দাঁড়িয়ে এলআর ম্যাপ, তিনটে সেটেলমেন্ট থেকে বা বিএল অ্যান্ড এলআরও থেকে যে ম্যাপ সার্ভে করে বার করা আছে, তিনটেতেই এই রাস্তা আছে। আমরা আজ থেকে কিছুদিন আগে এই রাস্তাটা নিয়ে পৌরসভা চেয়ারম্যান সাহেব সুভাষ ইনস্টিটিউট হলের কর্তৃপক্ষদের ডেকেছিলেন এবং তারা যাওয়ার পরে তারা যে ম্যাপ বের করেন, তাদের কাছে কোনো ম্যাপ নেই। তারা প্রথমত আমাদের এই বিল্ডিং মানে মাঠের ভেতরে যে কটা কনস্ট্রাকশন আছে, একমাত্র একটা কনস্ট্রাকশনের স্যাংশন প্ল্যান তৎকালীন পূর্ববর্তী চেয়ারম্যান সুনীল মুখার্জির আমলে বারো সালে সম্ভবত একটা স্যাংশন আছে একটা মঞ্চে। তারপরেও কিন্তু অনেকগুলো কনস্ট্রাকশন এখানে আছে যেগুলো কোনো রকম প্ল্যান ওনারা এখনো পর্যন্ত আমাদের দেখাতে পারেননি।
আজকে কি রাস্তাটা প্রায়
আজকে আমরা সেদিন একটা বসে ক্লাব কর্তৃপক্ষ এবং পৌরসভার অল সিআইসি অ্যান্ড চেয়ারম্যান একটা সিদ্ধান্ত হয়েছিল, যে লিখিত সিদ্ধান্ত, যে আমরা এই মাঠটাকে এবার একটা মাপার ব্যবস্থা করব, যে আদৌ ওখানে রাস্তা আছে কি না বা মাঠের কি পরিমাপ। তা আমরা আজকে আমরা বিএলআরওকে চিঠি করেছিলাম বারাসাত পৌরসভা থেকে, এবং বিএলআরও আজকে ডেট দিয়েছিলেন দুটোর সময়। এবার আজকে বিএলআরও এসেছিলেন বিএলআর পক্ষ থেকে মেজারমেন্ট করতে, এবং আমার পৌরসভার থেকে আমাদের পৌরসভার সার্ভেয়ার ছিলেন, আমার ইঞ্জিনিয়ার ছিলেন, সবাই ছিলেন, কিন্তু তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেননি। তা প্রথমেই বলি, যে বিল্ডিং প্ল্যানটা নিয়ে আমার বর্তমান চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায় যেদিন আলোচনায় টেবিলে আমরা বসেছিলাম পৌরসভায়, আজ থেকে বিগত আনুমানিক দশ বারো দিন আগে, সেখানে আমার চেয়ারম্যানেরই প্রশ্ন ছিল যে একটা বিল্ডিং প্ল্যান স্যাংশন করতে গিয়ে তার যে চৌহদ্দি, সে চৌহদ্দিতে একদিকে কেন মেজারমেন্টটা টেম্পারিং করা, অর্থাৎ তিন দিকে কম্পিউটার বা ব্লু প্রিন্টের প্রিন্ট থাকলেও এনএইচ সংলগ্ন যে দিকটা আছে মাঠের পূর্ব দিক, সেদিকে কেন হোয়াইটনার মেরে প্ল্যানের উপর সেখানে হাতে পেনে তিনশো চল্লিশ লেখা। এটা আমাদের চেয়ারম্যানের বা আমাদের বোর্ডের তরফ থেকে সেদিন প্রশ্ন ছিল। আজকে যখন তারা এখানে এসছেন তারা যথেষ্ট সহযোগিতা করেননি। তারা জেরক্স বিল্ডিং প্ল্যান বার করছিলেন, যেখান থেকে এই মেজারমেন্টটা বোঝাতে চাইছিলেন বিএলআরওর সামনে। সেখানে আমার বক্তব্য ছিল যে আপনারা জেরক্স নয়, যে কোনো জায়গাতেই জেরক্স দিয়ে হয়তো প্রথম সাবমিট করা হয়, কিন্তু তার সত্যাসত্য বা সব কিছু অথেন্টিসিটি কিন্তু সেখানেই প্রমাণ হয় যখন স্যার অরিজিনালটা প্লেস করা হয়। কিন্তু তাদের কর্তৃপক্ষের কাছে আজকে আমরা ওনার সেক্রেটারি সাহেব যিনি আছেন তার কাছে আমরা এ নিয়ে বলেছিলাম যে জেরক্স না, আমাদের কাছে অরিজিনালটা সাবমিট করুন, যেটা সেদিন পৌরসভার হলে যেখানে আমরা মিটিং করেছিলাম সেখানে আপনি উপস্থিত করেছিলেন, কিন্তু সেই প্ল্যানটা উনি কিন্তু অস্বীকার মানে বের করতে অস্বীকার করেন এবং সেখানে দাঁড়িয়ে সুভাষ ক্লাব কিন্তু আমাদেরকে সহযোগিতা করেনি।
এখানে কি রাস্তা আছে তো?
অবশ্যই আছে।
হ্যাঁ, সেই রাস্তাটা
আমি আমি প্রথমেই বলেছি যে সিএস ম্যাপ যেটা নাইনটিন ফিফটি থ্রির ম্যাপ, সেখানে এখানে মৌজা ম্যাপে রাস্তা আছে, তারপরে আরএস ম্যাপে রাস্তা আছে এবং আজকের দিনে দাঁড়িয়ে এলআর ম্যাপ যেটা এখনো পাবলিশ হয়নি, কিন্তু যেহেতু বিএলআরও এসেছিলেন তাদের কাছে ম্যাপের কপি রেডি আছে, তারা এখনো পাবলিশ করেনি। তাদের এই ম্যাপেও যা আর এস সিএস এ ছিল আজও তাই আছে, অর্থাৎ ফিফটি থ্রি থেকে এখানে এই রাস্তাটা বর্তমান। কিন্তু আজকে আমরা বিএলআরওর তরফ থেকে যেহেতু এসছেন, বিএলআরও কিন্তু অ্যাকচুয়াল দাগ অনুযায়ী যেরকম রাস্তাটা মাপলেন সেরকমই সুভাষ ইনস্টিটিউটেরও তো একটা দাগ আছে এই মৌজা ম্যাপে, সেটাও কিন্তু বর্তমান সেই সিএস থেকে আজকের এলআর পর্যন্ত সেম মাপ। এবং সেটা মেপে আজকে বিএলআরও এখানে কনফার্ম করলেন যে মাঠের টোটাল মাপ হচ্ছে উত্তর দক্ষিণ থেকে উত্তরে পূর্ব সাইডে মাঠের, সেটার মাপ হচ্ছে তিনশো আঠাশ ফুট। এবং আমরা তিনশো আঠাশ ফুট রেখে পাশে যে পিয়ারলেস বিল্ডিং আছে তার বিল্ডিং প্ল্যান স্যাংশন প্ল্যান আমি এনেছিলাম, সেখানে সেই বিল্ডিংয়ের আলটিমেট যা রিভাইজ প্ল্যান আছে তার মেজারমেন্ট পঁয়ত্রিশ ফুট, সেই পঁয়ত্রিশ ফুটকে ছেড়ে দিয়ে আমরা এখানে সাড়ে চোদ্দ ফুটের রাস্তা আজও বর্তমান দেখতে পাচ্ছি।
আজকে দেখলাম,
পরবর্তী পর্যায়ে আমরা আমি পৌরসভাতে আমার চেয়ারম্যান সাহেব বা আমার বোর্ড, কারণ এটা আমাদের বোর্ডের সিদ্ধান্ত, বারাসাতের পঁয়ত্রিশটা ওয়ার্ডের কাউন্সিলরের সিদ্ধান্ত এটা, সুভাষ ক্লাবের পাশ দিয়ে যে মৌজা ম্যাপের রাস্তা আছে সেই রাস্তা জনগণের স্বার্থে খুলে দিতে হবে, এটা আমাদের বোর্ডের সিদ্ধান্ত, বারাসাত মিউনিসিপ্যালিটি।
কিন্তু ওনারা তো ওনারা তো করলেন।
এবং ওনারা আজকে আমাদের মাপের সময় সঠিক সহযোগিতা করলেন না। এর পরবর্তী স্টেপ আমাদের কি হবে, আমি পৌরসভায় গিয়ে আমি বা আমার সার্ভেয়ার বা ইঞ্জিনিয়ার আমরা বিএলআর থেকে আমরা আমি যে মাপটা বললাম এটা আমরা ফিজিক্যালি যেটা পেলাম সেটা বলেছি। এবার অফিসিয়ালি বিএলআরও যেরকম আজকে মাপতে এসেছিল, এবার অফিসিয়ালি বিএলআরও রিপোর্টটাও দেবেন। এবার রিপোর্টটা দিলে তার পরবর্তী ধাপ আমরা কিভাবে এগোবো সেটা আমার এক্সিকিউটিভ অফিসার আছেন, আমার চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের বোর্ডের সিআইসি মেম্বাররা আছেন, ভাইস চেয়ারম্যান, আমরা সবাইকে নিয়ে সিদ্ধান্ত করে এর পরবর্তী স্টেপ কী হবে সেটা আমরা করব।
ওরা বলছেন যে মাঠ কোনো দখলের কোনো বিষয় না।
না না, এটা মিথ্যে কথা বলছেন বা এটা জোর জবরদস্তির কথা বলছেন। উনি বেশ কিছু ক্লাব মেম্বারকে শো করাতে চাইছিলেন, কিন্তু আমাদের কাছে এগুলো শো করিয়ে লাভ নেই। আমরা বারাসাত মিউনিসিপ্যালিটি লোকাল অথরিটি, আমরা এখানে কারোর উপর আমাদের কোনো গ্রাজ নিয়ে এখানে আসিনি। আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডের পঁয়ত্রিশটা কাউন্সিলর জনগণের দ্বারা নির্বাচিত পৌর প্রতিনিধি, এবং এখানেও একজন পৌর প্রতিনিধি এই ওয়ার্ডের কণিকা রায়চৌধুরী তিনিও ছিলেন। এবং সেখানে আমাদের একটা দায়বদ্ধতা, আমাদের যেরকম কোনো কাঁচা রাস্তাকে পাকা করা দায়বদ্ধতা, রাস্তার লাইট না থাকলে লাইট দেওয়াটা বাধ্যতামূলক আমাদের দায়বদ্ধতা, সেরকমই কোথাও যদি আমার সরকারি রাস্তা থেকে থাকে তাহলে সেটা জনগণের স্বার্থে স্বার্থে উন্মুক্ত করে দেওয়াটাও আমাদের দায়বদ্ধতা।
অন্যদিকে এদিন গোটা বিষয়টি নিয়ে সুভাষ ইনস্টিটিউট ক্লাবের সম্পাদক রবীন সুর জানান,
কি মাপ করেছে আমাদেরকে বলেও নি।
আচ্ছা,
দেখেছিল আমরা হাজির ছিলাম, এই যে বাঘ বিতরণটা হচ্ছিল, we are not satisfied. আমরা জানি না কে মাপলো না, আমরা কোনো বাধা দিইনি তো।
আপনারা বাধা দিলেন নাকি?
এই তো এত লোক, আপনি অন্য লোককে জিজ্ঞেস করুন।
কোনো বাধা দেননি?
হ্যাঁ, ওই তো বাধা দিইনি তো।
তাহলে তাহলে ওরা মাপতে পারল
আমরা চাই আমাদের যে কোর্টের রায়ের যে আমাদের যতটা জমি আছে বুঝিয়ে দিয়ে রাস্তা যেখানেই থাকুক, দশ ফুট থাকুক, বিশ ফুট থাকুক, তিরিশ ফুট থাকুক, we have no objection.
না। পৌরসভা পৌরসভা বলছে মৌজাতে আপনাদের এখানে রাস্তা আছে,
ডাক্তার তো ওরা দেখাতে পারছে না, তাহলে কে নিয়েছে?
শোনেন, আমাদের যা জমি আছে সেটা বাদ দিয়ে রাস্তা হলে আমাদের আপত্তি নেই।
এমনি কি আজকে স্যার কিছু হলো না তাহলে নাকি মীমাংসা হলো না?
না, কিছু হলো কিছু হলো না।